এরপর রয়েছে তুমি দোকানে যাও, তুমি দোকানে যাও, এই বাক্যের আরবি কি হবে? ইনতারোহ বাক্কালা। ইনতারোহ বাক্কালা মানে তুমি দোকানে যাও, তুমি দোকানে যাও, এই বাক্যের আরবি কি? ইনতারোহ বাক্কালা। এখানে শব্দার্থগুলো হলো ইনতা মানে তুমি, ইনতা মানে তুমি, রোহ মানে যাও, রোহ মানে যাও, বাক্কালা মানে দোকান, বাক্কালা মানে দোকান। তাহলে ইনতা রোহ বাক্কালা মানে তুমি দোকানে যাও, তুমি দোকানে যাও, এই বাক্যের আরবি কি হবে? ইনতা রোহ বাক্কালা। এরপর হচ্ছে আমি ঠিক করতে জানি না, আমি ঠিক করতে জানি না, এই বাক্যের আরবি কি হবে? আনা মাই আরেফ সাল্লা, আনা মাই আরেফ সাল্লা, আনা মাই আরেফ চাল্লা মানে হলো আমি ঠিক করতে জানি না। এখানে শব্দার্থগুলো যদি দেখি তাহলে দেখা যাচ্ছে আনা মানে আমি, আনা মানে আমি, মাই মানে না, মাই মানে না, আরেফ মানে জানা। তাহলে মাই আরেফ মানে জানি না, কি করতে জানি না? চাল্লা মানে ঠিক করা, ঠিক করতে জানি না। সো আমি ঠিক করতে জানি না, এই বাক্যকে আমরা আরবিতে বলতে পারবো কিভাবে? আনা মাই আরেফ চাল্লা, আনা মাই আরেফ চাল্লা মানে আমি ঠিক করতে জানি না। এরপর রয়েছে রুমে সব আছে, রুমে সব আছে, এই বাক্যের আরবি কি? কুল্লু মজুদ গুরফা, কুল্লু মজুদ গুরফা মানে রুমে সব আছে, রুমে সব আছে, এই বাক্যের আরবি কি? কুল্লু মজুদ গুরফা। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে যে গুরফা মানে হলো রুম বা রুমে, গুরফা মানে রুম, কুল্লু মানে সব, কুল্লু মানে সব, মজুদ মানে আছে, মজুদ মানে আছে, তাই না? তাহলে কুল্লু মজুদ গোরফা বা মজুদ গোরফা কুল্লু, রুমে সব আছে, কুল্লু মজুদ গোরফা মানে হলো রুমে সব আছে। এরপর হচ্ছে আমি কিছু জানি না, আমি কিছু জানি না, এই বাক্যের আরবি কি? মাই আরেফ আনা শাই, মাই আরেফ আনা শাই বা আনা মাই আরেফ শাই মানে আমি কিছুই জানি না বা আমি কিছু জানি না। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে যে মাই মানে না, মাই মানে না, আরেফ মানে জানা, আরেফ মানে জানা, তাহলে মাই আরেফ মানে জানি না, কি জানি না? আনা মানে আমি, আনা মানে আমি, শাই মানে কিছু। সো আনা মাই আরেফ শাই বা মাই আরেফ আনা মানে হলো আমি কিছু জানি না, আমি কিছু জানি না, এই বাক্যের আরবি কি? মাই আরেফ আনা শাই মানে আমি কিছু জানি না। এরপর রয়েছে আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না, এই বাক্যের আরবি কি? আনা মাই ইজি নুম, আনা মাই ইজি নুম মানে আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না, এই বাক্যের আরবি কি হবে? আনা মাই ইজি নুম মানে আমার ঘুম আসছে না। এখানে শব্দগুলো আনা মানে আমার, আনা মানে আমার, মাই মানে না, মাই মানে না, ইজি মানে আসা, ইজি মানে আসা, আর তাহলে মাই ইজি মানে আসছে না, কি আসছে না? নুম, ঘুম আসছে না, নুম মানে ঘুম। সো আমার ঘুম আসছে না, এর আরবি হবে আনা মাই ইজি নুম মানে আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না, এবার আরবি কি? আনা মাই ইজি নুম মানে আমার ঘুম আসছে না। এরপর হচ্ছে আমি আজকে ভালো নেই, আমি আজকে ভালো নেই, এই বাক্যের আরবি কি হবে? আনা মাফি কয়েস আল ইয়ম, আনা মাফি কয়েস আল ইয়ম মানে আমি আজকে ভালো নেই। এখানে যদি শব্দার্থগুলো দেখি তাহলে দেখা যাচ্ছে আনা মানে আমার বা আমি, মাফি মানে নেই, কয়েস মানে ভালো, তাহলে আল ইয়ম মানে আজকে। সো আনা মাফি কয়েস আল ইয়ম, আনা মাফি কয়েস আল ইয়ম মানে আমি আজকে ভালো নেই বা আমার আজকে অবস্থা ভালো নেই। আনা মাফি কয়েস আল ইয়ৌম মানে আমি আজকে ভালো নেই বা আমি আজকে ভালো নেই, এই বাক্যকে আমরা আরবিতে কিভাবে বলবো? আনা মাফি কয়েস আল ইয়ৌম মানে আমি আজকে। এরপর হচ্ছে এটা নাও ওইটা দাও, এটা নাও ওইটা দাও, এই বাক্যের আরবি হবে শিল হাদা জিব হাদা। শিল হাদা জিব হাদা মানে এটা নাও ওইটা দাও, মানে এটা নিয়ে ওইটা দাও, তাই না? সো এটা নিয়ে ওটা দাও, এই বাক্যকে আরবিতে কিভাবে বলা যায়? শিল হাদা জিব হাদা। এখানে শব্দার্থগুলো দেখি। শিল মানে হচ্ছে নাও, শিল মানে নও, নাও বা লও, হাদা মানে এটা, হাদা মানে এটা, জিব মানে দেওয়া বা দাও, হাদা মানে ওইটা। তাহলে শিল হাদা জিব হাদা।